গৃহবধূ শব্দটা খুবই ছোট, কিন্তু এর দায়িত্ব পালন করা কিন্তু খুবই কঠিন। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল জানিয়ে আমি আরও একটি নতুন ব্লগ ভিডিও শুরু করছি এখান থেকেই। তোমাদের সবাইকে Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আমার নাম হলো দিয়া এবং আমিও হলাম একজন গৃহবধূ। সারাদিন সংসারে কাজ করলে কিন্তু তবুও সংসারে কাজ শেষ হবে না, আর যদি আমরা বুদ্ধি খাটিয়ে সেই কাজগুলো করি তাড়াতাড়ি কিন্তু সবগুলো কাজ সম্পূর্ণ হয়ে যাবে এবং এরপরে নিজের জন্য বেশ কিছুটা সময় পেয়ে যাব। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অনেকগুলো টিপস, যেগুলো ব্যবহার করে তোমরা অনেক কিছু অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমি কোন টিপসের কথা বলছি। আজকে সকাল থেকে ভেবেছিলাম যে ঘরের সব কাজ করব আর তোমাদের সাথে এক এক করে ভিডিওগুলো শেয়ার করব। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনও পর্যন্ত ভিডিওর সাথে জুড়ে রয়েছো তারা ভিডিওটা লাইক করতে একদমই ভুলো না, আর কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে, আর তোমরা কেমন কেমন নতুন নতুন ভিডিও চাইছো সেটা তো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার বেশ অনেকগুলো কাজ হয়ে গিয়েছে। তো তোমাদের তো আমি আগের অনেক ভিডিওতেই বলেছিলাম যে আমার কাছে শু ক্যাবিনেট নেই, তার জন্য আমি একটা সুন্দরভাবে নিজের মতন করে শু ক্যাবিনেট বানিয়ে নিয়েছি। হয়তো শু ক্যাবিনেট বললে অনেকের মনেই অনেক কথা আসবে যে এটা তো দেখতে একদমই শু ক্যাবিনেটের মতন নয়। মধ্যবিত্ত সংসারে একটু কষ্ট করে মানিয়ে গুছিয়ে নিলে সব কিছু সুন্দর। তো আমি আমার মনের মতন করে আগে যেভাবে বানিয়েছিলাম সেভাবে একটি বাক্স দিয়ে সবগুলো জুতো নিচে রেখে একটা সুন্দর কাপড় দিয়ে তারপর আমার একটা পুরনো লাল কালারের ওড়না ছিল সেটাও দিয়ে দিলাম। আর আমার কাজ দেখার জন্য আমার দুষ্ট মিনিও দৌড়ে দৌড়ে চলে এসেছিল আমার কাছে। তো এখন ধীরে ধীরে টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর জানো তো, ড্রেসিং টেবিলের পেছনের দিকটা না অনেক ধুলো জমে গিয়েছিল, তার জন্য আজকে ড্রেসিং টেবিলটা একটু সরিয়ে নিয়েছিলাম। মাঝে মাঝে এভাবে পরিষ্কার করলে খুব ভালো হয়, আর পরিষ্কার না করলে কি হয়, পেছন দিকে খুব জ্বালাগুলো না হয়ে যায়। সামান্য কিছু ডাস্টিংয়ের কাজ ছিল, সেগুলো কমপ্লিট করা হয়ে গেল। এখন হলো এক নাম্বার টিপস। তো আমাদের যত চার্জার এবং হেডফোন থাকে সেগুলো যদি একটা বাক্সের মধ্যে রেখে দিই তাহলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না এবং খুব ভালো থাকে। দু নম্বর টিপস হলো সিঁদুরের কৌটো সাথে আইলাইনার, লিপস্টিক এগুলো যদি একটা কৌটোর মধ্যে এভাবে ভরে রাখিয়ে দিই তাহলে খুব ভালো থাকে এবং ডেলি ব্যবহারের জন্য এগুলো হাতের সামনে সবসময় পেয়ে যাব।
আর তিন নম্বর টিপসটা আমার খুবই পছন্দের, কারণ এটা আমার খুব পছন্দের একটি বাক্স। তো বিয়ের প্রথমে এর মধ্যে আমি যত জিনিস ছিল আমার কসমেটিকের এর মধ্যে রাখতাম। তো এর মধ্যে এখন কি কি রাখি? তো প্রথমেই হলো আমার বেশ কিছু চুড়ি রয়েছে, তো সেই চুড়িগুলো রাখি। ঘড়ি রয়েছে আমার, আমার হাজব্যান্ডের, আর শাখা পলা রয়েছে দু একটা, আর কি ডিজাইন করা পলা রয়েছে আর চুড়ি রয়েছে, সেগুলো শুধু এখন এর মধ্যেই রাখি। তো তোমরা তোমাদের জিনিস কিন্তু এইভাবে আলাদা আলাদা বাক্সে রাখলে বেশ ভালো থাকবে এবং যত্নে থাকবে। আর চার নম্বর টিপসটা হলো, আমার কাছে না ফ্লাওয়ার ভাস নেই, তাতে কি হয়েছে, নিজে তো বানিয়ে নিতে পারি, তা যেমনই হোক না কেন আমার কাছে তো বেশ ভালো লাগে। দুটো ময়ূরের পালক নিয়ে নিয়েছি, তার সাথে নিজের হাতে বানানো একটি গোলাপ ফুল। তো হয়ে গেল আমার ফ্লাওয়ার ভাস। এরপরে আরও একটি টিপস হলো, যত গার্ডার রয়েছে এগুলো দুদিন পর পর হারিয়েই যায়, আর ক্লিপের কথা তো একদমই ভুলো না, একদিন কিনলে সাত দিনের মধ্যেই যেন গায়েব হয়ে যায়, তাহলে কিন্তু আর কোনো কিছুই হারিয়ে যাবে না। আর ছ নাম্বার টিপসটাও ভালো করে লক্ষ্য করে এভাবে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো তোমরা এই টিপসগুলো ব্যবহার করতে পারো এবং ব্যবহার করার পর আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো, কারণ ভিডিওগুলো তো আমি তোমাদের জন্যই বানাই, তোমাদের যদি কোনো কাজে লাগে তাহলে আমার খুবই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।